আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে Ekush Language একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা জার্মান A1 লেভেলের 8 নাম্বার ক্লাস দেখব। এই 8 নাম্বার ক্লাসে আমরা জার্মান তারিখ সম্পর্কে জানব, অর্থাৎ আপনি কিভাবে তারিখ বলবেন, লিখবেন সে সম্পর্কে আমরা এই ক্লাসে জানব। তো চলুন আমরা সরাসরি ক্লাসে চলে আসি। আমরা ক্লাসে লিখেছি প্রথমে অর্ডিনালস ফুর ডাস ডাটুম, তারিখের জন্য ক্রমিক সংখ্যা। মানে আপনি যদি তারিখ বলতে হয় বা লিখতে হয় জার্মানিতে, তাহলে আপনাকে ক্রমিক সংখ্যা ব্যবহার করতে হবে, ক্রমিক সংখ্যা জানতে হবে। তো এই সর্বপ্রথম এই জন্য আমরা আপনাদেরকে ক্রমিক সংখ্যা শেখাবো। হ্যাঁ, কিভাবে আপনি ক্রমিক সংখ্যা বলবেন এবং লিখবেন সেটা আমরা জানবো প্রথমে। এরপরে আমরা তারিখে চলে যাব যে কিভাবে আপনি এই ক্রমিক সংখ্যা ব্যবহার করে তারিখ বলবেন অথবা লিখবেন। তো চলুন আমরা লিখেছি যে জার্মান ভাষায় 1 থেকে 31 পর্যন্ত দিন বলতে অর্ডিনাল সাহলেন বা ক্রমিক সংখ্যা ব্যবহার করা হয়, নিচে তা দেওয়া হলো। আচ্ছা, প্রথমে আমরা লিখেছি দেখেন যে এরস্টেন, এরস্টেন অর্থ হলো প্রথম। হ্যাঁ, এরস্টেন অর্থ হলো প্রথম। এরপর দেখেন সোয়াইটেন, সোয়াইটেন অর্থ হলো দ্বিতীয়। অর্থাৎ আমরা যে তারিখে গিয়ে 1 তারিখ বলবো বা 2 তারিখ বলবো, 3 তারিখ বলবো, ওইখানে 1 2 3-এর জায়গায় আমাদেরকে অর্ডিনাল এই সংখ্যাগুলো বলতে হবে। অর্থাৎ একের জায়গায় আমাকে বলতে হবে প্রথম, মানে এরস্টেন বলতে হবে আমাকে। তো এই জন্য আমাদেরকে এই অর্ডিনাল সংখ্যাগুলো জানতে হবে। তো আমরা এরস্টেন মানে প্রথম, সোয়াইটেন মানে দ্বিতীয়, এরপর দেখেন দ্রিতেন, দ্রিতেন মানে হচ্ছে তৃতীয়, হ্যাঁ, ফিয়ারটেন, ফিয়ারটেন মানে হচ্ছে চতুর্থ, এরপর ফুনফটেন, ফুনফটেন মানে হচ্ছে পঞ্চম, এরপর জেক্সটেন, জেক্সটেন মানে হচ্ছে ষষ্ঠ, এরপর জিপটেন, জিপটেন মানে হচ্ছে সপ্তম। অর্থাৎ এরপর দেখেন আখটেন, আখটেন মানে হচ্ছে অষ্টম। এরপর আমরা দেখব নয়নটেন, নয়নটেন মানে হচ্ছে আপনার নবম। এরপর সেন্টেন, সেন্টেন অর্থ হচ্ছে দশম, এলফটেন একাদশ, সোলফটেন দ্বাদশ, দ্রাইসেন্টেন 13তম, ফিয়াসেন্টেন 14তম, ফুনসেন্টেন 15তম, জেক্সেন্টেন 16তম, জিপসেন্টেন 17তম, আটসেন্টেন 18তম, নয়নসেন্টেন 19তম, সোয়ানসিস্টেন 20তম, আইনুন সোয়ানসিস্টেন 21তম, সোয়াইউন সোয়ানসিস্টেন 22তম, ড্রাইউন সোয়ানসিস্টেন 23তম, ফিয়াউন সোয়ানসিস্টেন 24তম, ফুনফউন সোয়ানসিস্টেন 25তম, জেক্সউন সোয়ানসিস্টেন 26তম, জিবেন উন সোয়ানসিস্টেন 27তম, আট উন সোয়ানসিস্টেন 28তম, নয়ন উন সোয়ানসিস্টেন 29তম, ড্রাই সিস্টেন, ড্রাই সিস্টেন অর্থ হচ্ছে 30তম। এরপরে আইন উন ড্রাই সিস্টেন 31তম। তাহলে আমরা এখন 1 থেকে 31 পর্যন্ত, আমাদের তারিখ সাধারণত 1 থেকে 31 পর্যন্ত হয়ে থাকে।
তো আমাদেরকে যেহেতু এই তারিখগুলি অর্ডিনাল সংখ্যায় বলতে হবে, এর জন্য আমরা 1 থেকে 31 পর্যন্ত এই অর্ডিনাল সংখ্যাগুলি প্রথমে জেনে নিলাম। তো আপনারা এখানে যে অর্ডিনাল সংখ্যাগুলো যে লেখা আছে, তো এগুলো আপনারা চাইলে একটু টেকনিকের সাহায্যে আপনারা শিখতে পারেন। যদি আপনাদের এটা একটু কঠিন মনে হয় এভাবে, তাহলে আপনারা একটু টেকনিক অবলম্বন করতে পারেন। টেকনিকটা কি জিনিস? টেকনিকটা হচ্ছে, আপনাদেরকে আমি সংখ্যার ক্লাস করিয়েছিলাম, আমরা এর আগে সংখ্যার ক্লাস করেছিলাম নিশ্চয়। ওই সংখ্যার ক্লাসে আপনাদেরকে আমরা 1 2 3 4 মানে সংখ্যা শিখিয়েছিলাম। তো ওই সংখ্যার সাথে আমাদের এই অর্ডিনাল সংখ্যাগুলির মিল রয়েছে, যদি আপনি খেয়াল করে থাকেন। তো মিলটা কি আমি আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, হ্যাঁ আপনাদেরকে দেখা দিতেছি। মিলটা দেখে আপনি এগুলো সহজে মুখস্থ করে ফেলতে পারবেন এই অর্ডিনাল সংখ্যাগুলা। তো মিল হচ্ছে আমার প্রথমে অ্যারস্টেন, এই অ্যারস্টেনটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যতিক্রম, হ্যাঁ এটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যতিক্রম, এটা মার্ক করে রাখবেন। তো এটা আলাদাভাবে শিখতে হবে, এটার কোনো মিল নাই, হ্যাঁ অ্যারস্টেন মানে প্রথম এটা আলাদা করে শিখবেন। এরপর দেখেন সোয়াইটেন, এখানে আপনি একটা মিল খুঁজে পাবেন দুইয়ের সাথে। আমরা দুইয়ের জার্মান কি শিখেছিলাম? দুইয়ের জার্মান শিখেছিলাম সোয়াই, দুইয়ের জার্মান শিখেছি সোয়াই। জাস্ট এখানে আমরা শেষে একটা টেন বসাই দিলাম, TEEN 10। হ্যাঁ এই 10 নামক শব্দটা বসাই দিলে আমাদের কি হয়ে যাচ্ছে? দ্বিতীয় মানে অর্ডিনাল সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে একটা মিল খুঁজে পাইছি আমরা। এরপর দেখেন তৃতীয় দ্রিটেন, হ্যাঁ এখানে দেখেন আমার কোনো মিল নাই, এটা পুরোটা এক্সেপশনাল, হ্যাঁ এটা আমাকে আলাদা করে মুখস্থ করতে হবে। তাহলে এরস্টেন প্রথম এবং দ্রিটেন তৃতীয়, এই দুইটা আমাকে মুখস্থ করতে হবে আলাদা করে, এটা কোনো টেকনিক খাটবে না আমার, হ্যাঁ টেকনিক এখানে ফলো করা যাবে না। তাহলে আমার দ্বিতীয় মানে দুইয়ের ক্ষেত্রে আমার টেকনিক অবলম্বন করছি আমরা, জাস্ট সংখ্যার সাথে আমরা 10 নামক শব্দটা বসাই দিলে আমাদের অর্ডিনাল সংখ্যা হয়ে যাচ্ছে। এরপর আপনি দেখেন যে চতুর্থ বলছি আমরা, এখানেও আপনার চারের সাথে আপনি মিল খুঁজে পাবেন। চারের সাথে কিভাবে মিল খুঁজে পাইছি? আমরা চারের জার্মান শিখেছিলাম কি ফিয়া, ভিয়া ইয়া, ফিয়া শিখেছিলাম আমরা, তাই না? ফিয়া অর্থাৎ চার। এখানে জাস্ট এই চারের লাস্টে আমরা শুধুমাত্র একটা 10 বসাই দিলাম, TEEN 10। এই 10 নামক শব্দটা বসাই দিলেই আমার চতুর্থতম হয়ে গেছে, একটা অর্ডিনাল সংখ্যা বলা হয়ে গেছে। তাহলে এখানে আমার চারের ক্ষেত্রে সূত্রটা খাটতেছে ফুনফ 10, ফুনফ, ফুনফ অর্থ কি 5, অর্থাৎ পাঁচের সংখ্যা আমরা শিখেছিলাম ফুনফ, এটার সাথে শুধুমাত্র একটা 10 বসাইছি, তাহলে আমাদের পঞ্চমতম বলা হয়ে গেছে। তো এইভাবে আমার শুধুমাত্র এক্সেপশনালগুলো আপনি কি করবেন, মার্ক করে শিখে নেবেন যে অ্যারস্টেন এটা আমার এক্সেপশনাল, এরপর দ্রিটেন এটা আমার এক্সেপশনাল, এখানে আমার কোনো সূত্র খাটতেছে না, পুরো কাঠামো আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর বাকি যেগুলো আছে যে সোয়াই 10, হ্যাঁ দ্বিতীয়, এখানে আমার সংখ্যার সাথে মিল রয়েছে, শুধুমাত্র জাস্ট 10 নামক শব্দটা আমরা বসাবো, ফিয়ার 10, ফুনফ 10, হ্যাঁ এরপর জেক্স 10, এখানে দেখেন জেক্স 10, হ্যাঁ এখানে আমরা কি করছি ছয়ের সাথে শুধুমাত্র 10 বসাই দিছি, হ্যাঁ এরপরে দেখেন আপনি জিপ 10, জিপটেনে আসতে এখানে আমার একটু এক্সেপশনাল আছে। এক্সেপশনালটা জিনিসটা কি, যে আমার সাতের জার্মান আমি শিখেছিলাম জিবেন, সাতের জার্মান শিখেছিলাম আমরা জিবেন, কিন্তু আমার এখানে যে মাঝখানে যে এনটা রয়েছে এই এনটা আমার উঠে গেছে। হ্যাঁ, তো এই সাতের ক্ষেত্রে আমার একটু এক্সেপশনাল আসতেছে, তো এটা একটু মার্ক করে রাখবেন আপনি যে এখানে আমার জিবেন টেন হবে না, এখানে আমার হবে জিপ টেন। হ্যাঁ, মানে মাঝখানে এনটা উঠে যাবে, এটা মনে রাখবেন, আর সূত্রের টেনটা বসে যাবে। এভাবে দেখেন অষ্টম, অষ্টমের ক্ষেত্রে আমার কি হচ্ছে যে আটের জার্মান আমরা কি শিখেছিলাম, আট শিখেছিলাম। এই আটের লাস্টে আমরা শুধুমাত্র একটা টেন বসাইছি, যে আট টেন অর্থাৎ অষ্টম। এভাবে আপনি সংখ্যাগুলির লাস্টে শুধুমাত্র 10 বসাবেন। হ্যাঁ, তো এক্সেপশনালগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম এক্সেপশনাল, দ্বিতীয়, তৃতীয় এক্সেপশনাল, এরপর দেখেন যে জিপ টেন। হ্যাঁ, এখানে একটু সামান্য একটু পরিবর্তন আসে, তো এটাও আপনি এক্সেপশনাল হিসাবে আপনি শিখে নেবেন, হ্যাঁ, ব্যতিক্রমী হিসাবে। এরপরে চলে আসেন যে এই সবগুলা আর পরবর্তীতে সবগুলো আমাদের মিল রয়েছে সংখ্যার সাথে, জাস্ট সংখ্যার শেষে আমরা শুধুমাত্র 10 নামক শব্দটাকে বসাচ্ছি। হ্যাঁ, এভাবে একেবারে আপনি যদি খেয়াল করেন 19তম পর্যন্ত আপনি এভাবে বলতে পারবেন যে 19তম পর্যন্ত আপনার সেম সূত্র কাজ করতেছে। অর্থাৎ 19-এর জার্মান কি, 19-এর জার্মান হচ্ছে আমার নয় সেন। 19-এর সংখ্যা কিন্তু আমরা শিখেছিলাম সংখ্যার ক্লাসে যে 19-এর জার্মান হচ্ছে নয় সেন। এই নয় সেনের লাস্টে শুধুমাত্র আমার সূত্র 10 নামক শব্দটা বসাইছি, তাহলে আমার নয় সেন টেন মানে আমার 19তম, তাহলে আমার তম বলা হয়ে গেছে, অর্ডিনাল সংখ্যা হয়ে গেছে। তো এই 19 পর্যন্ত আমার এই সূত্রটা কাজ করবে। তো 19তমর পরে গিয়ে 20তম থেকে আমার এই সূত্র শেষ, মানে সূত্রের সাথে আমার একটা বাড়তি এস যুক্ত হবে, মানে STEN। 19-এর আগ পর্যন্ত আমার শুধু TEN বসছে, আর 19-এর পর থেকে মানে 20 থেকে আমার STEN বাড়তি আরেকটা এস যুক্ত হয়ে যাবে সূত্রে। তাহলে আমার এই 20-এর জার্মান শিখেছি আমরা সোয়ানসিস, এই সোয়ানসিসের শেষে আমরা শুধুমাত্র STEN বসাই দিব, তাহলে আমার 20তম বলা হয়ে যাবে। এইভাবে 20-এর পর থেকে আপনি যে সংখ্যায় অর্ডিনাল সংখ্যাতে বলতে চান না কেন, তার শেষে আপনি শুধুমাত্র সূত্রের এই STEN এই সূত্রটা আপনি বা এই সংখ্যাটা আপনি বসাই দিবেন, হ্যাঁ, এই শব্দটা বসাই দিবেন, তাহলে আপনার অর্ডিনাল সংখ্যা বলা হয়ে যাবে। আপনি আরও একটা দেখাই আমি যে 21তম, যে 21-এর জার্মান আমরা কি শিখেছিলাম, আইন উন সোয়ানসিস। হ্যাঁ, আইন উন সোয়ানসিস মানে হচ্ছে আমার 21। এই 21-এর লাস্টে শুধুমাত্র আমরা কি করছি, STEN এই শব্দটা বসাই দিছি। হ্যাঁ, তাহলে আমার কি হয়ে গেছে, অর্ডিনাল সংখ্যা হয়ে গেছে, 21তম হয়ে গেছে, অর্থাৎ আইন উন সোয়ানসিস টেন। এভাবে আপনি 19-এর পর থেকে 20 থেকে শুরু করে একেবারে 100 পর্যন্ত যতই বলতে যান না কেন, তারিখ বলার ক্ষেত্রে তো যেহেতু আমাদের 31 পর্যন্ত আমাদের তারিখ হয়, এই জন্য আমরা 31 পর্যন্ত সাধারণত শিখি আর কি। তো আপনি এই 31 পর্যন্ত পরবর্তীতে আপনি কি করবেন, STEN যুক্ত করবেন। তাহলে 1 থেকে মানে একটা তো আমার এক্সেপশনাল, 2 থেকে আমার 19 পর্যন্ত আপনি সূত্র কি সংখ্যার সাথে শুধুমাত্র 10 বসাবেন, আর 19-এর পর থেকে আপনি 20 থেকে 31 পর্যন্ত আপনি STEN এই সংখ্যাটা বা এই শব্দটা আপনি বসাই দিবেন, তাহলে আমাদের অর্ডিনাল সংখ্যা শিখা বা বলা হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের অর্ডিনাল সংখ্যা শিখা আমাদের শেষ। তাহলে আমরা এখন চলে যাব সরাসরি প্র্যাকটিসে, যে কিভাবে আমি এখন এই অর্ডিনাল সংখ্যাগুলো তারিখের মধ্যে ব্যবহার করব।
আসেন আমরা এখানে লিখেছি সংক্ষেপে তারিখ লেখার পদ্ধতি, অর্থাৎ প্রথমে আমরা যে তারিখ কিভাবে লিখতে হয় সংক্ষেপে এই জিনিসটা শিখব। সংক্ষেপে তারিখ লেখার সময় সংখ্যা এবং বিন্দু ব্যবহার করা হয়ে থাকে। তাহলে জার্মানিতে আপনি যদি সংক্ষেপে কোনো তারিখ লিখতে যান তাহলে আপনাকে সংখ্যা অর্থাৎ 1 2 3 4 যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো এবং কি বিন্দু আপনাকে ব্যবহার করে সংক্ষেপে তারিখ লিখতে হবে। দেখেন আমরা একটা তারিখ লিখেছি যে 21 তারিখ 8 মাস 2024। তাহলে দেখেন আমাদের ইংরেজিতে আমরা যেভাবে সংক্ষেপে তারিখ লিখতাম সেম জার্মানিতেও আমাদের একইভাবে তারিখ লেখা হয়, এখানে কোনো আমার পার্থক্য নাই। হ্যাঁ, শুধুমাত্র কি করবেন যে সংখ্যাটা লিখবেন, অর্থাৎ 21 লিখবেন, প্রথমে আমার কি হয় ডে হয়, হ্যাঁ দিন হয় আর কি। তো আমার দিন হচ্ছে 21 তারিখ, এরপরে মান্থ হয়, হ্যাঁ মাস হচ্ছে আমার 8 মাস, এরপর আমার বছর হয়, বছর হচ্ছে আমার 24, মানে 2024, মানে সেম ইংলিশের সাথে আমার হুবহু সেম মিল রয়েছে। তবে ইংলিশের ক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, মনে করেন যে 21 তারিখ, 21 তারিখের পর আমরা এভাবে একটা স্ল্যাশ ব্যবহার করি, এই স্ল্যাশ আমাদের এই জার্মানিতে ব্যবহার করা যাবে না। অথবা আমরা কি করি, এই যে মিনুস অর্থাৎ মাইনাসের মতো একটা চিহ্ন ব্যবহার করি, এগুলো আমাদের জার্মানিতে ব্যবহার করা যাবে না। জার্মানিতে ব্যবহার করতে হবে শুধুমাত্র ফুংট, মানে এই যে বিন্দু ব্যবহার করতে হবে আপনাকে। তাহলে এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। তাহলে ইংলিশের মতোই আমরা লিখবো সংক্ষেপে, মানে সংখ্যাতে যদি তারিখ লিখতে যাই শুধুমাত্র আমরা মাঝখানে ফুংট, হ্যাঁ মানে পয়েন্ট ব্যবহার করব, তাহলে আমাদের তারিখ সংক্ষেপে লেখা বা বলা হয়ে যাবে। তাহলে আমরা তারিখটা কিভাবে লিখবো সংক্ষেপে এই জিনিসটা দেখেছি। এখন চলুন যে এটা আমরা কিভাবে বলবো। হ্যাঁ, এই যে 21 তারিখ 8 মাস 2024-কে যদি আমরা বাংলাতে বলতে যাই তখন আমরা কি বলি, এটি 21শে আগস্ট 2024, হ্যাঁ মানে 21শে আগস্ট, 8 মাস মানে আগস্ট মাস, তাহলে 21শে আগস্ট 2024 বলি আমরা। তো এই 21শে আগস্ট 2024-কে আমরা কিভাবে জার্মানিতে বলবো সেই জিনিসটা আমরা এখন দেখবো, আসেন বা শিখবো যে তারিখ বলার নিয়ম। হ্যাঁ, আমরা কিভাবে বলবো। জার্মান ভাষায় তারিখ বলা হয় অর্ডিনাল সংখ্যার মাধ্যমে, সেটা আমরা প্রথমেই বলে দিছি এবং কি আপনাকে অর্ডিনাল সংখ্যা শিখাইছি। এখন আমরা একটু প্র্যাকটিস করবো। দেখেন 21শে আগস্ট 2024, হ্যাঁ 21শে আগস্ট 2024, এটা তো আমরা বাংলাতে বলতেছি। এখন যদি আপনার এটা জার্মানিতে বলতে যান তখন আপনি কিভাবে বলবেন? তখন আপনি সেম যে 21শে আগস্ট 2024, মানে 21শে আগস্টটা আপনি আগে বলতেছেন, তারিখটা আগে বলতেছেন বাংলাতে, এরপরে মাস বলতেছেন, এরপর আপনি বছর বলতেছেন। সেম ভাবে আমাদেরকেও জার্মানিতে যখন আমরা বলতে যাব যে তারিখের সংখ্যাটা আমাকে আগে বলতে হবে, এরপরে মাসেরটা বলতে হবে, এরপর আমাকে বছর বলতে হবে। তাহলে আমার এখানে তারিখ কত? তারিখ হচ্ছে আমার 21। তাহলে 21-এর জার্মান আমরা কি শিখেছিলাম? 21-এর জার্মান আমরা শিখেছিলাম আইন উন সোয়ান সিস্টার, অর্থাৎ 21তম। আমরা আগেই বলেছিলাম যে তারিখটা আমাকে কি দিয়ে বলতে হবে? অর্ডিনাল সংখ্যা দিয়ে বলতে হবে। হ্যাঁ, যে শুধু 21-এর জার্মান শিখেছিলাম আমরা আইনুন সোয়ানসিস, তাই না? আইনুন সোয়ানসিস শিখেছিলাম। তো আইনুন সোয়ানসিস বললে এখানে হবে না, এখানে আমাকে বলতে হবে অর্ডিনাল সংখ্যাটা, অর্থাৎ 21তমটা বলতে হবে আমাকে। তো এই 21তম জার্মান আমরা উপরে শিখে আসছিলাম যে আইনুন সোয়ানসিস 10 শিখেছিলাম, লাস্টে একটা এন ছিল, যদি আপনারা লক্ষ্য করেন ওইখানে আমরা এন শিখেছিলাম, আর এখানে আমরা আর শিখতেছি। অর্থাৎ আপনি ওই অর্ডিনাল সংখ্যাটাকে যখন তারিখের মধ্যে বলতে যাবেন তখন আপনাকে এই এনটা উঠাই দিয়ে আরটা বসাতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম। শিখার ক্ষেত্রে এমনিতে শুধুমাত্র সিঙ্গেল মানে ইন্ডিভিজুয়ালি যখন আমরা অর্ডিনাল সংখ্যা বলতে যাব তখন আমাকে এন দিয়ে বলতে হবে, মানে আইনুন সোয়ান সিস্টেম মানে 21তম। যখন আমি এই 21তমকে তারিখের সাথে বলতে যাব তখন আমার খেয়াল করতে হবে যে এনটা উঠে গিয়ে আমার আর হবে। আচ্ছা, তো এই আরটা কেন হয়েছে এটার ব্যাখ্যাও রয়েছে। তো এটার ব্যাখ্যা আমি দিতেছি না, কারণ হচ্ছে আপনারা এখন এটা বুঝবেন না, যেহেতু আমরা আর্টিকেলের ক্লাস আপনাদেরকে করাই নেই, আর্টিকেলের সাথে এটার মিল রয়েছে। তো এর জন্য আমরা পরবর্তীতে যখন আর্টিকেল বুঝবো বা আর্টিকেলের ক্লাস করব তখন এই ব্যাখ্যাটাও আমরা পেয়ে যাব। আপাতত আপনারা শুধুমাত্র জানেন যে অর্ডিনাল সংখ্যাটা যখন আমি তারিখে ব্যবহার করতে যাব তখন আমার এনটা উঠে গিয়ে আর হয়ে যাবে। হ্যাঁ, এতটুকু শিখেন। তাহলে আমার 21তম অর্ডিনাল সংখ্যা হবে আইন উন সোয়ান সিস্টার, মানে তারিখটা বলা হয়ে গেছে 21তম, মানে 21 তারিখ। আচ্ছা, এরপরে আমার মাস আছে, মাস হচ্ছে আমার আগস্ট মাস। তো এই আগস্ট মাসটা আমরা জার্মানিতে বলি কি আগস্ট। আগস্ট মাসকে কি বলা হয়? আগস্ট। আচ্ছা, তো আমরা মাসটা বলছি। এরপর আমার আছে বছর, বছরটা হচ্ছে আমার 2024। তাহলে এই 2024কে আমাদের জার্মানিতে বলা হয়ে থাকে 2024, 2024 মানে 2024। তাহলে আমার তারিখটা বলা হয়ে গেছে। দেখেন আমি আরেকবার বলতেছি সুন্দর করে দেখেন, 21শে আগস্ট 2024, এটাকে আমরা জার্মানিতে বলবো 21. August 2024, মানে 21শে আগস্ট 2024 বলা আমার হয়ে গেছে। তো এই সংখ্যাটা বা এই লেখাগুলো অনেক বড় দেখা যাবে, তো বড় দেখলে আপনি ঘাবড়ানোর কিছু নাই। যদি আপনারা ধাপে ধাপে ওই যে অর্ডিনাল সংখ্যাগুলো শিখেন, হ্যাঁ, এরপরে যে বছর বলা, হ্যাঁ, মাস বলা, এগুলো যদি আগে শিখে আসেন তাহলে আপনি জাস্ট এখানে শুধুমাত্র এগুলো উচ্চারণ করতেছেন, বলতেছেন। এই জন্য আপনি যদি ওই ক্লাসগুলো যদি মিস করে থাকেন, প্রথমে আপনি ওই মাসের ক্লাসটা করবেন, এরপর আপনি অর্ডিনাল সংখ্যা ক্লাসটা করবেন, এরপরে আপনি এখানে তারিখে আসবেন, তাহলে আপনার আর ভয় নাই। ঠিক আছে, এখানে আপনি প্রথমে দেখে দেখবেন যে ওমা অনেক বিশাল লেখা আমার এখানে, এত বড় লাইন আমি কিভাবে বলবো তারিখটা, ঘাবড়িয়ে যেতে পারেন। ঘাবড়ানোর কিছু নাই, যদি আপনি ধাপে ধাপে ক্লাসগুলো করে আসেন তাহলে আপনি দেখবেন যে এখানে শুধুমাত্র আপনি উচ্চারণ করতেছেন, মাসের নাম বলতেছেন, বছরের সংখ্যাটা কীভাবে বলতে হয় ওটা আমরা শিখিয়েছিলাম আপনাকে, হ্যাঁ, সংখ্যার ক্লাসে। ওই সংখ্যার ক্লাসটা যদি মনোযোগ দিয়ে আপনি করেন তাহলে আপনি এখানে এসে শুধুমাত্র সংখ্যাটা বলতেছেন যে 2024, হ্যাঁ, তো 2024 বলবেন। এরপর আপনি 21, 21-এর সংখ্যাটাও আমরা সংখ্যা ক্লাসে শিখেছি, এখানে শুধুমাত্র আপনি 21তমটা বলবেন আর কি, হ্যাঁ, যে অর্ডিনাল সংখ্যা শিখেছি অর্ডিনাল সংখ্যাটা বলবেন। তাহলে দেখতে বড় হলেও আমাদের কিন্তু বলতে গেলে এত ভয়ের কিছু নাই, কারণ আমরা এগুলা শিখা আছে আমাদের। আচ্ছা, তাহলে একটা তারিখ আমরা দেখেছি, আরো দুই তিনটা তারিখ আছে, আমি আরো একটা তারিখ আপনাকে ব্যাখ্যা করতেছি, আসেন, যে 1 জানুয়ারি 2024, হ্যাঁ, এটা আমরা বাংলাতে বলতেছি। এখন যদি আমি এটা জার্মানিতে বলতে চাই কিভাবে বলবো দেখেন, ফহেলা মানে এক তারিখকে আমরা কি বলে থাকি, ফহেলা বলে থাকি। তো এই এক তারিখকে আমাদের বলতে হবে অর্ডিনাল সংখ্যা দিয়ে। আমরা প্রথমে ক্লাসের শুরুতেই আপনাকে বলছি যে তারিখটা আমাকে সবসময় কি করতে হবে, জার্মানিতে অর্ডিনাল সংখ্যায় বলতে হবে। অর্থাৎ এই যে এক যে আছে একটাকে আমাকে বলতে হবে অর্ডিনাল সংখ্যা, মানে প্রথম বলতে হবে আর কি। তো অর্ডিনাল সংখ্যায় এককে আমরা উপরে কি শিখেছিলাম, এরস্টেন শিখেছিলাম। এরস্টেনটা আমার তারিখে বলার ক্ষেত্রে এর স্টার হয়ে যাবে। তো আমার এখানে এর স্টার মানে এক তারিখ।
আচ্ছা, এরপর আমরা মাসটা বলতেছি কি জানুয়ারি। তাহলে জানুয়ারিকে জার্মানিতে আমরা বলবো কি ইয়ানুয়া, জানুয়ারিকে বলবো ইয়ানুয়া। তাহলে এরস্টা ইয়ানুয়া মানে পহেলা জানুয়ারি। এরপরে আমার বছরটা হচ্ছে 2024। তাহলে 2024কে আমরা কি বলবো 2024, অর্থাৎ 2024। আমাদের তারিখ বলা হয়ে গেছে। প্রথমে যেভাবে আমরা বাংলাতে তারিখটা আগে বলি, মানে দিনটা আগে বলি, এরপরে মাস বলি, এরপরে বছর বলি, সেমভাবে আপনি জার্মানিতে একই নিয়মে তারিখটা আগে বলবেন শুধুমাত্র অর্ডিনাল সংখ্যায়, এরপর আপনি মাসটা বলবেন, এরপর আপনি বছরটা বলবেন, তাহলে আপনার তারিখ বলা হয়ে যাবে। আরও একটা আমি বলে দিচ্ছি, দেখেন যে 3 মে 2023, তাহলে এই তিন তারিখটাকে আমাদের কি সংখ্যা বলতে হবে? অর্ডিনাল সংখ্যা বলতে হবে। তাহলে তিনের অর্ডিনাল সংখ্যা আমরা কি শিখেছিলাম? দ্রিত্তার। এরপর আমার মাসটা হচ্ছে মে মাস, মে মাসকে আমাদের জার্মানিতে বলা হয় মাই, তাহলে দ্রিত্তার মাই। এরপর আমাদের বছর হচ্ছে 2023, 2023কে বলা হয়ে থাকে 2023, অর্থাৎ 2023। তাহলে দ্রিত্তার মাই 2023 মানে 3 মে 2023। এরপর 4 জুন 2025, এই সংখ্যাটা বা এই তারিখটা বলি আমরা, দেখেন যে চারের অর্ডিনাল সংখ্যা আমরা কি শিখেছি? ফিয়ারটার। হ্যাঁ, ফিয়ারটার মানে হচ্ছে 4 তারিখ। এরপর আমার মাস হচ্ছে জুন মাস, জুন মাসকে জার্মানিতে বলা হয় থাকে ইউনি। এরপর দেখেন বছর হচ্ছে আমার 2025, 2025কে বলা হবে 2025, অর্থাৎ 2025। তাহলে ফিয়ারটার ইয়ানুয়া, ফিয়ারটার ইউনি 2025, মানে 4 জুন 2025। এভাবে আপনারা অর্ডিনাল সংখ্যা ব্যবহার করে এই তারিখগুলি, মাসগুলি, হ্যাঁ মূলত ডেটটা আপনি বলতে পারবেন, শিখতে পারবেন। আচ্ছা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে বুঝিয়েছি, শিখাইছি। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে 5 মিনিট সময় দিব। এই 5 মিনিট আপনারা একটু দেখবেন, হ্যাঁ, যে অর্ডিনাল সংখ্যাটা একটু দেখবেন, এরপরে যে কিভাবে আমি লিখেছি বা কিভাবে তারিখগুলো বলেছি এটা আপনারা একটু রিভাইজ দেন। হ্যাঁ, 5 মিনিট পরে এসে আমি আপনাদেরকে যে বলবো, যে আমি বাংলাতে বলবো, আপনারা এগুলো জার্মানিতে আমাকে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, 5 মিনিট সময় দিলাম, সবাই দেখে নেন পড়াটা। আচ্ছা, আশা করি আপনারা এই 5 মিনিট মনোযোগ সহকারে ক্লাসটা দেখেছেন, হ্যাঁ, কেউ ফাঁকি দেন নাই আশা করি। এখন আমি দেখব যে আপনারা কেমন দেখেছেন বা কেমন বুঝেছেন ক্লাসটা একটু। আমি প্রথমে আপনাদেরকে অর্ডিনাল সংখ্যাগুলো ধরি, হ্যাঁ, যে অর্ডিনাল সংখ্যা আপনি বলতে পারতেছেন কিনা সেটা আমি একটু দেখি। তো ডিসপ্লেতে আশা করি কেউ তাকাবেন না, সবাই আমার দিকে তাকান। হ্যাঁ, ডিসপ্লেতে কেউ দেখবেন না, সবাই আমার দিকে মানে আই কন্ট্যাক্ট করেন, ক্যামেরার দিকে তাকান। তাহলে মনে করেন যে আপনি অষ্টম অর্থাৎ 8 তারিখ, 8 তারিখটাকে নিশ্চয়ই আমরা অষ্টম বলতে হবে তারিখে। তাহলে এই অষ্টমের অর্ডিনাল বানানটা কি হবে জার্মানিতে বলেন তো দেখি? আখটেন। গুড, এই তো হয়েছে, পারতেছেন। আচ্ছা, এরপর দেখেন আরো দুই একটা বলি আমি। মনে করেন যে 24তম অর্থাৎ 24 তারিখ আমাদের, হ্যাঁ, তো এই 24 তারিখটাকে নিশ্চয় আমাদের অর্ডিনালে বলতে হবে 24। তো এই 24 অর্ডিনাল সংখ্যা আমাদেরকে কিভাবে বলতে হবে একটু বলেন তো দেখি।
24. Good, এই যে হয়েছে। তো এইভাবে তাহলে আপনি অর্ডিনাল সংখ্যাটা বলছেন। তাহলে এখন একটা তারিখ বলেন একজনে, অর্ডিনাল সংখ্যাটা আপনি পারছেন, এখন তারিখে আসলে আপনি কিভাবে বলবেন? মনে করেন যে আমি এখানে একটা তারিখ লিখতেছি যে 27 তারিখ, এরপরে দেখেন যে এক মাস, এরপর বলি 2025। হ্যাঁ, এটা একজনে বলেন তো দেখি যে 27 তারিখ এক মাস 2025, এটা কিভাবে বলবেন আপনি জার্মানিতে? 27 Januar 2025। Good, মাশাআল্লাহ, এই যে হয়ে গেছে। জাস্ট আপনারা কি করবেন, ওই সংখ্যাগুলো মুখস্থ করে ফেললে আপনি আরো ভালো বলতে পারবেন এখানে, তাই না? তো ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, প্রথমত ওই অর্ডিনাল সংখ্যাগুলি মুখস্থ করে নেবেন। অর্ডিনাল সংখ্যা মুখস্থ করার পরে এসে আপনি দুই একটা প্র্যাকটিস দেখবেন, আমি দেখাইছি আপনাদেরকে কিভাবে বলতে হবে, কিভাবে লিখতে হবে, এটা একটু দেখে নেবেন, তাহলে আপনি ইনশাল্লাহ জার্মানিতে তারিখ বলতে পারবেন এবং কি লিখতেও পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমাদের ক্লাস। তাহলে পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে আবারও 21 ল্যাঙ্গুয়েজ একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।